এক শহরে এক কোণে ছিল একটি মসজিদ, আর অন্য কোণে বাস করতেন রামু চাচা, একজন অমুসলিম। প্রতিদিন যখন আজান হতো তিনি বলতেন, এই শব্দ আর কত শুনব? এক রাত্রে শুরু হলো ভয়ানক ঝড়, অন্ধকারে ঢাকা পুরো শহর। হঠাৎ ভোরে যখন আকাশ ধীরে ধীরে পরিষ্কার হচ্ছিল, মসজিদের মিনার থেকে ভেসে এলো এক শান্তিময় শব্দ, আসসালাতু খায়রুম মিনান নাওম। রামু চাচা চমকে উঠলেন, ঘুম ভেঙে গেল। তিনি ভাবতে লাগলেন, এই ডাক কি শুধু নামাজের জন্য, নাকি সত্যের দিকে ডাকে? এরপর তিনি হাঁটতে শুরু করলেন মসজিদের দিকে। মসজিদের প্রথম কাতারে বসে তিনি চোখের জল ফেলতে লাগলেন। ইমাম সাহেব জিজ্ঞাসা করলেন, আপনি এখানে? তিনি বললেন, আমি শান্তি খুঁজছি, আমি ইসলাম গ্রহণ করতে চাই। সুবহানাল্লাহ। এরপর থেকে রামু চাচা হয়ে গেলেন আব্দুর রহমান ভাই। এক আজান বদলে দিয়েছিল এক জীবনের পথ।